মুক্তিপণ লইয়া ছাড়ি দিলে ভালো না। হযরত উমর কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটারেও ছাড়বা না। আমার মত হইল একটারেও ছাড়া না। বলি যারা আছে, এক নম্বর আমার মামু অ্যারেস্ট দিয়া আইছো, আমার মামুরে আমার হাতে দৌকা, আমি নিজের হাতে তানরে কাতল করব, শাস্তি দিব, ছাড় দেওয়া নাই। আলীরে হস্তান্তর করুকা, তান ভাই চাচার করো ভাই আকিল এন্ডে আলীর দায়িত্বে দৌকা, তাই প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর হোক। কারণ এরা আমরার রক্ত তাকিয়া দিন ইসলামের যে ক্ষতি করছে, দৃষ্টান্তমূলক শাস্তি দিলে কিয়ামত পর্যন্ত কেউ দিন ইসলামের বিরোধিতা করতে পারবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেজরিটি সাহাবায়ে কেরামের মতামতে ইসলামের স্বার্থেই ফয়সালা মুক্তিপণ লইয়া এরা ছাড় দিছে। কিন্তু পরবর্তীতে কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে প্রমাণিত হয় এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের মনসা হযরতে উমরের পক্ষে ছিল। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ইসলামের প্রশ্নে ছাড় দিছেন না। রাসূলুল্লাহর ইন্তেকালের বাদে হযরত আবু বকর খলিফা হইছেন, ইসলামী সাম্রাজ্য কোনো স্থিতিশীল নাই। ওই সময় একদল মানুষে যাকাত অস্বীকার করিল্লা, বলে না আমরা যাকাত দিতাম না, যাকাত দিতা রাসূলুল্লাহর লাগে খাস আসলো, তাইন থাকতে দেওয়ার কথা, তাইন নাই, এখন আমরা দিতাম না। হযরতে আবু বকর সিদ্দিক নরম দিলা মানুষ, কিন্তু এমন গরম হইছেন, কই না ইয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, দিনের মধ্যে মানুষে কমি করে লিব, নোকসান করব, কতক্ষণ বাদ দিলেইব, আর আমি জিন্দা থাকবো, এটা হইতেই পারে না। মদিনার সাম্রাজ্য আরেকজনে সামলাও, তান জায়গাত আরেক সাহাবীরে নিযুক্ত করিয়া নিজে আপনার নেতৃত্ব ইসলাম চর্চা করতাম স্যার, আমি মাদ্রাসাগুলো ছাড়া কোনো উপায় নাই। আজকে ইসলামের বিভিন্ন ড্রামা সত্যিকারভাবে যদি আমরা শিখতে চাই তাহলে মাদ্রাসা কৌমিয়া ছাড়া কোনো উপায় নাই। যে সমস্ত বেজাল ইসলাম আমরা সামনে, এই বেজাল ইসলামগুলো আমরা রে ইসলাম এবং গয়রে ইসলাম দুধ আর আপনার খেদমত মাদ্রাসা যে এলাকাবাসীর সম্পদ, এটা আপনারা ধারণ করবা, দিয়া মাদ্রাসারে আপনারা দান পরিচালিত চেষ্টা করবা। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক। আসসালামু আলাইকুম।
এতক্ষণ যাবৎ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছি। মাদ্রাসার প্রধান মুহতামিম হযরত মাওলানা রায়হান। এখন আসরের আজান হবে। আমাদের যাদের অজু নেই আমরা বাড়ি।